নমস্কার বন্ধু, আজ আমি আপনাদের একটা মজার রেসিপি করে দেখাবো। এখানে আমি নিয়েছি দু বাটির মতো ময়দা, দু কাপ ময়দা, আর নেব সুজি। এর ভেতর দিয়ে দেব আমি গাজর, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, আর দেবো একটু আদা কুচি, আর দেবো ধনে পাতা। এবং এটা আমি ভালো করে মেখে নেব। এবার এতে দেব জল, আর দেব স্বাদ মতো নুন। দিয়ে এবার আমি ভালো করে এটা মেখে নেব। আর এতে দিয়ে দেব একটা ডিম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এবার এটা আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি কালার হওয়ার জন্য একটু হলুদ দেব। এবার এটা আমার হয়ে গেছে, এবার আমি তৈরি করে নেব। এবার আমি এতে দিয়ে দেব একটু সাদা তেল। তেলটা দিয়ে এবার আমি ভালো করে নাড়তে থাকবো যাতে ওর সাথে তেলটা মিশে যায়। আপনারাও এইভাবে গ্লুটা তৈরি করে নেবেন। এবার আমি চাটুটাতে একটু তেল দিয়ে বুলিয়ে নেব।
আমি এইভাবে ছোট ছোট করে সব। এবার এটা দেখুন ওপর থেকে আমার শুকিয়ে এসছে। এবার আমি এটা উল্টিয়ে দেব। দেখুন পেছনটাও দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি আরেকবার উল্টিয়ে দেব। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা যদি সকালে বা বিকেলের জলখাবারের সঙ্গে খেয়ে দেখবেন, বাচ্চাদেরও পেট ভরবে, বড়দেরও পেট ভরবে। খেলে আবার মনে হবে খাই। একবার বানিয়ে খেয়ে দেখবেন, আবার খেতে ইচ্ছে করবে। তো ডিম আছে তো ওই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটার সঙ্গে খেতে কিছু লাগবে না, একটু আচার হলেও হবে, না হলে এমনিও খাওয়া যাবে, কেননা সব সবজি দেওয়া আছে। ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেব। এবার এটা আমার চারিপাশে হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আমিও খেয়ে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধু, দেখা হবে আবার সামনের ভিডিওতে।